নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। খবরের সাত পাঁচ নিয়ে আপনাদের সাথে আমি সুকন্যা। রাজ্য সরকারের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দ্বিতীয় দফার বৈঠকের পরেও দুপক্ষ বেশ কিছু বিষয়ে ঐক্যমত না হওয়ায় আপাতত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলেই জানা গিয়েছে। শুনে নেব তারা কি বলছেন।
কিছু বাথরুম, কিছু রেস্টরুম এই এবং সিসিটিভি, এইগুলি বাদ দিয়ে আর বাকি প্রায় কোনো দাবিগুলোকে থ্রেট কালচার প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট দাবি ছিল, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির প্রশ্নে আমাদের যে সুস্পষ্ট বক্তব্য ছিল যে ডিস্ট্রিক্ট হাসপাতালগুলির এখনকার কি অবস্থা তার স্ট্যাটাস রিপোর্ট বার করতে এবং যথাসম্ভব উন্নতির জন্য তার প্রয়াস নিতে। আমরা বলেছিলাম যে রোগী পরিষেবাকে আরো উন্নত করার জন্য প্রপার রেফারেল সিস্টেমের ব্যবস্থা করতে। আমরা বলেছিলাম প্রত্যেকটি জায়গায় রিক্রুটমেন্ট করতে, স্বাস্থ্যকর্মী, সেটা জিডিএ হতে পারেন, সেটা নার্সিং স্টাফ হতে পারেন, সেটা শিক্ষক হতে পারেন, সেটা ডাক্তার হতে পারেন, তাদের রিক্রুটমেন্টে। কিন্তু আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম যে গণতান্ত্রিকভাবে স্টুডেন্ট ইউনিয়ন এবং আরডি ইলেকশন করে ভয়ের বাতাবরণকে দূর করতে। আমরা বলেছিলাম ডাব্লিউবিএমসি নির্বাচন, ডাব্লিউবিএমসির যে ভয়ঙ্কর ঘটনা, যে ভয়ঙ্কর ন্যাক্কারজনক উচ্চ পদে আসীন যে কর্তা ব্যক্তিরা, তারা যেভাবে সরাসরি এই দুর্নীতি চক্রে জড়িত, তার ডাব্লিউবিএমসির যে অস্বচ্ছ রূপ আমাদের চোখের সামনে ধরে তোলে, সেই জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু কার্যত আমরা দেখলাম যে মাইনর্স লেখার প্রশ্নে যখন আমরা একটা লিখিতভাবে একটা এগ্রিমেন্টের জায়গায় পৌঁছচ্ছি, তখন তারা আমাদের কোনো দাবিকেই সেই লিখিত জায়গায় নিয়ে যেতে রাজি হলেন না। উল্টো দিকে ওনারা কি বললেন? উল্টো দিকে সেগুলি সম্পর্কে শুধু ডাইরেক্টিভ বার করব। আমরা সেই জায়গা থেকে বারংবার অনুরোধ করতে থাকি যে এর আগেও আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হয়েছিলাম, যে পয়েন্টগুলিতে আমরা সহমত হইনি, তা প্রত্যেকটি আমরা মাইনুটসে সঠিকভাবে নথিবদ্ধ করতে পেরেছিলাম, নথিবদ্ধ করতে পেরেছিলাম এবং দুপক্ষের সম্মতিতে দুপক্ষই সেই মাইনুটসে সাইন করে তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আলোচনা শেষ করে বেরিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু না, বরং আমরা বাধ্য হলাম মাইনুট সাইন না করে।
উপর হামলার অভিযোগ, হামলায় কেউই আহত হয়নি, তবে হাওড়ার এই দাপুটে যুবনেতার ওপর হামলায় উত্তেজনা বেলুড় এলাকায়। গোটা ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। গুলি না পাথর খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি করেছে পুলিশ।
ওই আজকে আমি ফিরছিলাম কালীঘাট থেকে, মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে। তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স এই মাঝখানে প্রায় 10:30 বাজে, তখন গাড়িটার ডান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে, মেবি মানে কিছু লাগলো গাড়িতে। এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছি, দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে, মানে মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে, জানি না, সেইটা আছে। ফ্যামিলি ছিল, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে। আমার লাগছে কিছু মেবি হামলা, টিভিতে মেবি দেখা যায় গেছে যে আননোন পার্সন কিছু দাঁড়িয়েছিল দু তিনজন, এখন কে আছে না আছে পুলিশকে বলেছি, তদন্ত হচ্ছে। এবং যারাই থাকুক পুলিশকে বলেছি অ্যাকশন নিতে। কেন আমার 3 বছরের মেয়ে ছিল, ওয়াইফ ছিল, আমার ছোটো ভাইয়ের ওয়াইফ ছিল, ফুল ফ্যামিলি আমরা ছিলাম। তো পুলিশকে বলেছি, পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ এফআইআরও আমরা করেছি এবং অ্যাকশান হবে নিশ্চিতভাবে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকেও ফোন এসেছিলো, তো অ্যাকশান হবে, যারাই থাকুক না কেন তারা এই গুলি চালিয়ে বা হামলা করে ভয় দেখানো চলবে না। আমরা অভিষেক ব্যানার্জি সৈনিক, রাস্তায় আছি, ঘাটে রাস্তায় থাকবো, লড়াইয়ে থাকবো, আন্দোলনে থাকবো।
কি মনে করছেন, গুলি চালিয়েছে বা
মেবি লাগছে, এখন কি আছে সেটা আমি তো মানে 100% সঠিক বলতে পারবো না কি কী হয়েছে, কিন্তু মেবি এরকমই কিছু হয়েছে, গুলি চালিয়েছে কি গুলি চালিয়ে ক্রস পালিয়ে গেছে, এরকম হয়েছে।
কি চাইছেন?
চাইছি মানে পুলিশ, আমাদের হাওড়া সিটি পুলিশ খুব ভালো কাজ করে এবং নিশ্চিতভাবে যারাই হোক না কেন, যেই হোক না কেন, তাকে বের করতে হবে। তাকে বের করলে সন্তুষ্ট হবে, আমরা বের করতে হবে এটা।
আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনার দিন 9 তারিখ সল্টলেকের একটি গেস্ট হাউসে উঠেছিল আশিস পান্ডে নামে এক ব্যক্তি। সিবিআই সূত্রের খবর অনুযায়ী আরজিকরের ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে ওই ব্যক্তি। প্রাথমিক তদন্তে এমনই তথ্য উঠে এসেছে সিবিআই এর কাছে। সেই কারণে হোটেল কর্তৃপক্ষকে আজ সমস্ত নথি নিয়ে ডেকে পাঠানো হয়। হোটেলের এক কর্মচারী সিবিআই দপ্তরে এসে পৌঁছয় রেজিস্টার খাতা সহ আরো বেশ কিছু নথি নিয়ে। আশিস পান্ডে আরজিকরের হাউস স্টাফশিপ ছিলেন। আরজিকরের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের নেতাও ছিলেন তিনি। পশ্চিম মেদিনীপুর থেকে ফেরার পথে পাঁশকুড়ার মঙ্গলদারিতে বন্যা কবলিত এলাকায় ঢুকলেন মমতা ব্যানার্জি। বললেন, ম্যান মেড বন্যা, আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করব, ডিভিসি ইচ্ছাকৃত জল ছেড়েছে। কি বললেন মমতা ব্যানার্জি শুনে নেব।
পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করবো, সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছে, ওই ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, ডিএমকে ডেবরার রিলিফ গুলো পাঠাতে, এমএলএ কে একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে। ডেবরাতেও 10টা গ্রাম ডুবেছে এবং খড়গপুর হুবালো বলছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে।
স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চ যেন ভাঙা হাট। খোলা হচ্ছে ত্রিপল, সরিয়ে নেওয়া হচ্ছে চৌকি, এমনকি ছাউনিতে থাকা স্ট্যান্ড ফ্যানগুলিও সরিয়ে নিয়ে যাচ্ছেন ডেকোরেটরসরা। এমনকি একাধিক নম্বর থেকে উড়ো ফোন আসছে বলেও দাবি। কার নির্দেশে এসব হচ্ছে তা জানেন না আন্দোলনকারীরা। তবে তাদের দাবি, ফোনে নির্দেশ আসছে, কে বা কারা নির্দেশ দিচ্ছেন তা স্পষ্ট নয়। নেপথ্যে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন ডাক্তাররা। বৃহস্পতিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পান্থের সঙ্গে বৈঠকে বসেছিলেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা। চতুর্থ ও পঞ্চম দফা দাবি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় তাদের। তারপরেও বৈঠকের মিনিটস বা কার্যবিবরণী নিয়ে সমস্যা তৈরি হয়। ফলে বৈঠক হলেও সমাধান অধরাই ছিল। রাতে নবান্ন থেকে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন স্থলে ফিরে আসেন তারা। অথচ রাতেই দেখা যায় আন্দোলনকারীদের ছাউনি বাঁশ খুলে নিয়ে যাওয়া হচ্ছে। চিকিৎসকদের আপত্তিতে বন্ধ হয় ছাউনি খোলা। এদিন বেলা গড়াতেই দেখা যায় সেই একই ছবি। ডেকোরেটরসরা ছাউনি বাঁশের পাশাপাশি স্ট্যান্ড ফ্যানও সরিয়ে নিয়ে যাওয়া শুরু করেছে। সরানো হয় চৌকিও। তীব্র গরমের মধ্যে হাত পাখা দিয়ে ধর্ণা মঞ্চে বসে জুনিয়র ডাক্তাররা। তাদের পাশে দাঁড়াতে সাহায্য চাওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কারা কেন এই ঘটনা ঘটাচ্ছে তা এখনো স্পষ্ট নয়। ডেকোরেটরস এর কর্মীদের দাবি, এখান থেকে বাঁশ, চৌকি, ফ্যান সরিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে নির্দেশ আছে। যে নির্দেশ দিয়েছেন তা এখনো স্পষ্ট নয়। আন্দোলনকারী চিকিৎসকদের একাংশের দাবি, এই নেপথ্যে চক্রান্ত রয়েছে। সরকার এ কাজ করছেন না। সরকার আন্দোলন তুলে দিতে চাইলে নোটিশ দিত। এর নেপথ্যে অন্য কোনো শক্তি ষড়যন্ত্র করছে বলেই দাবি তাদের। এ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছেন তারা। সিজিও কমপ্লেক্সে বৃহস্পতিবার প্রায় 2 ঘন্টা ধরে সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
তারপর বাইরে বেরিয়েই জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সরব হলেন সিপিআইএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বুধবার রাত থেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ থেকে প্যান্ডেলের বাঁশ খোলার ঘটনার উল্লেখ করে মীনাক্ষী বলেন, শুনছি টেন্ট খোলা হচ্ছে, ডাক্তারবাবুদের উপর আক্রমণ হলে কেউ ছেড়ে দেবে না, মানুষই বুঝে নেবে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ সিবিআই দপ্তরে ঢোকার আগে মীনাক্ষী বলেন, তদন্তে সহযোগিতা করতে ডেকেছিল, তাই এসেছি। নির্যাতিতা যাতে বিচার পান তার জন্য সব রকম ভাবে সাহায্য করব। বেরোনোর পর তিনি জানান, যা প্রশ্ন করা হয়েছিল তাকে তার উত্তর দিয়েছেন তিনি। সিপিআইএম এর একটি সূত্র মারফত জানা গিয়েছে, কয়েকদিন আগে সিবিআই আধিকারিক পরিচয় দিয়ে একজন ফোন করেছিলেন মীনাক্ষীকে। দলের তরফে সেই ব্যক্তির পরিচয় খতিয়ে দেখা হচ্ছে। সিবিআই আধিকারিকের পরিচয় সম্পর্কে নিঃসংশয় হওয়ার পরই মীনাক্ষী তদন্তকারী সংস্থার দপ্তরে যাওয়ার সিদ্ধান্ত নেন। মীনাক্ষীর ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রায়গঞ্জ থেকে কলকাতায় ফিরেছেন মীনাক্ষী। সকাল 11টা নাগাদ শিয়ালদা স্টেশনে নামেন তিনি। সেখান থেকেই সরাসরি সিজিওতে যান তিনি। 11ই অগস্ট আরজিকর হাসপাতালের বাইরে মীনাক্ষীর নেতৃত্বে অবস্থানে বসেন বাম যুব সংগঠনের সদস্যরা। 14ই আগস্ট রাতে এক দল উন্মত্ত জনতা আরজিকর হাসপাতালে ভাঙচুর চালায়। আরজিকরের ব্যারিকেড ভাঙার সময় সিপিএম এর যুব সংগঠনের পতাকা দেখা যাচ্ছে, ওই রকম একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছে সেখানে। এর আগে এই ভাঙচুরের ঘটনায় মীনাক্ষীকে নোটিশ দিয়ে তলব করেছিল কলকাতা পুলিশ। গত 26শে অগস্ট মিছিল করে লালবাজারে যান মীনাক্ষীরা। ভাঙচুরের ঘটনায় কারা জড়িত পুলিশ তা জানে বলেই অভিযোগ করেছিলেন ডিওয়াইএফআই নেত্রী।
মূলত কিছু বলবেন, মানে কেন ডাকা হয়েছিল?
নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ লড়ছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে। নির্যাতিতা দোষীরা যাতে দ্রুততার সাথে তারা শাস্তি পায় তার জন্য যেটুকু সাহায্য করার সেই সাহায্য করতে এসেছিলাম, ওনারা সাহায্যের জন্য ডেকেছিলেন।
9 তারিখের ঘটনায় দাঁড়ানো, 9 তারিখের ঘটনার জন্যই কি আপনাকে ডাকা হয়েছিল মূলত?
নির্যাতিতা দোষীদের শাস্তি দেবার জন্য যাতে ইনভেস্টিগেশনে ওনাদের সাহায্য হয় তার জন্যই আমাকে ডেকেছে।
কি
আপনি তো প্রায় 2
দেবাংশু ভট্টাচার্য
জিজ্ঞাসাবাদ করা হলো?
ঘন্টা ছিলেন, আপনার কি মনে হলো যে
একটা পোস্ট করেছে, এখানে বলছে আপনাকে 14ই আগস্টের ঘটনায় ডাকা হয়েছে, এটা কি সত্য? ভাঙচুরের ঘটনায় নাকি আপনাকে ডাকা হয়েছে?
সিবিআই কি ওনাকে বলেছেন?
দিদি, আপনি তো সিবিআই অফিস।
আমাদের একটাই কথা, গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের অন্যায় এবং অপরাধ যেটা খুবই নৃশংস এবং নারকীয় এবং তাকে চাপা দেওয়ার প্রচণ্ড রকম চেষ্টা, তার সাথে আন্দোলনকারীদের দমন পীড়ন, আন্দোলনকারীদেরকে দমন পীড়ন করা, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করা, এই কোনোটাই সফল হবে না। তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে। মিথ্যে মামলা দিয়ে, হামলা করে, টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না।
দিদি, আপনি
লড়াই চলবে, নির্যাতিতা দোষীদেরকে শাস্তি দিতে হবে, সেই হিসাবেই লড়াইটা চলবে।
দিদি।
খবরের সাত পাঁচ আজ এখানেই শেষ করলাম। আরো বিভিন্ন ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন খবর বাংলা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.khabarbanglasangbad.in এর পর্দায়। খবর বাংলা সংবাদ, খবরের সাথে থাকুন সর্বদা আপডেটেড।